কাল ডাকসু নির্বাচনের ভোট গ্রহণ। আগের দিন ডাকসুর প্রার্থীদের ফেসবুক আইডিতে সাইবার হামলার হিড়িক, নির্বাচন সুষ্ঠু করতে প্রস্তুত প্রশাসন।
ডাকসুতে একটা চমৎকার একটা ইলেকশন মাধ্যমে তাদের নেতৃত্ব তারা তৈরি করবে।
আগামীকালকে আপনাদের সবাইকে সাথে নিয়ে আমরা দীর্ঘদিনের এই পরিশ্রমে যে পথ অতিক্রম করে এসেছি তার একটি চূড়ান্ত ফলাফল দেখতে পাবো।
রাজনৈতিক দলগুলোর দ্বিধা বিভক্ত বক্তব্যে অরাজক পরিস্থিতি সৃষ্টি হতে পারে, সতর্কবার্তা তারেক রহমানের, দ্রুত নির্বাচনী সমাধান। উত্তাল নেপাল, ফেসবুক সহ সামাজিক মাধ্যম নিষিদ্ধের প্রতিবাদে পার্লামেন্ট ভবনে ছাত্র জনতার হামলা, গুলিতে ১৯ জন নিহত, কারফিউ জারি। সেনাবাহিনীর বিরুদ্ধে স্বার্থান্বেষী মহলের প্রোপাগান্ডা ছড়ানোর অভিযোগ, মব ভায়োলেন্সের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি সেনা সদরের।
মব বা কোনো কিছু দিয়ে আমাদের মুক্তিযোদ্ধা বা মুক্তিযুদ্ধকে ছোট করার কোনো সুযোগ নেই।
চাপ দিয়ে চারবার বদলানো হয়েছিল আবু সাইদের ময়না তদন্ত রিপোর্ট, চানখারপুলে গুলির নির্দেশদাতাদের নাম জানালেন এসআই আশরাফুল।
কয়েকজন পুলিশ গুলি করা থেকে বিরত থেকেছেন। তখন তার ঊর্ধ্বতন কর্মকর্তা তাদেরকে গালাগালি করেছেন অকথ্য ভাষায়, তাদেরকে হুমকি দিয়েছেন চাকরি থেকে বের করে দেওয়ার।
এবার শারদীয় দুর্গোৎসবে ৩৩,০০০ মণ্ডপে থাকবে সার্বক্ষণিক প্রহরা, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সন্ধ্যা ৭টার মধ্যে বিসর্জনের আহ্বান। কাল আরব আমিরাতে পর্দা উঠছে এশিয়া কাপের ১৭তম আসরের প্রথম ম্যাচে মুখোমুখি হবে আফগানিস্তান হংকং।